Business math chapter matrix and determiner. Matrix and determiner চ্যাপ্টারটি আমাদের বিজনেস ম্যাথের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায় থেকে প্রত্যেকবারই ম্যাথ আসবেই। এই চ্যাপ্টারটা আমাদের খুবই ভালোভাবে করতে হবে। matrix এবং ডিটারমিনার থেকে মাত্র 8টা থেকে 10টা অঙ্ক করলেই আমাদের matrix এবং ডিটারমিনার A to Z সবগুলোই পারা যাবে। 8টা থেকে 10টা ম্যাথ করলে আমরা matrix এবং ডিটারমিনার ফুল করতে পারবো। আচ্ছা, matrix এবং ডিটারমিনারের কিছু বেসিক থেকে আলোচনা করে আমরা ম্যাথের আজকে আমরা ইম্পর্টেন্ট কয়েকটা ম্যাথ সলভ করব। দেখি আমরা, দেখেন matrix অ্যান্ড ডিটারমিনার, এখানে হচ্ছে বলছে সারি matrix, একটি মাত্র সারি থাকিলে তাকে সারি matrix বলা হয়। তাহলে সারি matrix কিভাবে থাকবে? এই যে এটা হচ্ছে আমাদের সারি matrix 3 4 5। তাহলে আমাদের সারি একটি মাত্র সারি থাকলে তাকে সারি matrix বলা হয়। আমাদের এখানে দুইটাও থাকতে পারে, যেমন এই যে এটাও কিন্তু আমাদের কি সারি matrix, আবার চারটাও দেওয়া থাকতে পারে, যেমন 4 5 6 8। তাহলে এটা হচ্ছে আমাদের যেটা হলো, এটা হচ্ছে আমাদের কি matrix হলো? সারি matrix. একটি মাত্র সারি থাকলে তাকে সারি matrix বলা হয়। আরেকটা হচ্ছে আমাদের কলাম matrix. এখানে বলছে একটি মাত্র কলাম থাকিলে তাকে কলাম matrix বলা হয়। কলাম আমাদের কিভাবে থাকবে? এই যে এভাবে থাকবে কলাম, যেমন থাকলো 2 3, এটা হচ্ছে আমাদের কি matrix? Column matrix. আবার এভাবেও থাকতে পারে 2 3 5। তাহলে আমরা আমাদের matrix অঙ্ক করার জন্য সারি এবং কলাম খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এটা হচ্ছে আমাদের সারি matrix আর এটা হচ্ছে আমাদের কলাম matrix. সারি এবং কলামটা আমরা ভালোভাবে খেয়াল করলাম। তাহলে এখানে দেখো বলছে যে এ সমান দেওয়া আছে হচ্ছে একটা দুইটা। তাহলে এখানে দেওয়া আছে সারি হচ্ছে আমাদের কয়টা? এই যে সারি হচ্ছে আমাদের দুইটি, দুইটি সারি দেওয়া হয়েছে। আবার নিচের দিকে হচ্ছে কি কলাম। তাহলে এই যে এখানে এই matrix টা সারি রয়েছে দুইটি, কলাম রয়েছে দুইটি। এই পাশে যে matrix টা দিছি আমরা 1 2 3, তাহলে এই সারি রয়েছে তিনটা, কলাম রয়েছে তিনটি। তাহলে এই matrix এ সারি দুইটি, কলাম দুইটি, এই matrix এ হলো সারি তিনটি, কলাম তিনটি। এখন যদি আমাদের বলে যে এই matrix টার অর্ডার বা ক্রম বা মাত্রা কত, অর্ডার, ক্রম বা মাত্রা, যার নাম অর্ডার তার আরেকটা নাম হচ্ছে ক্রম, আরেকটা নাম হচ্ছে মাত্রা। তাহলে এখানে হচ্ছে কয়টা সারি কয়টা কলাম? এখানে হচ্ছে সারি দুইটা, কলাম দুইটি। তাহলে আমরা লিখবো হচ্ছে 2 ইন্টু 2 বা সারি ইন্টু কলাম। তাহলে সারি হচ্ছে দুইটি, কলাম হচ্ছে দুইটি। তাহলে এই ম্যাট্রিক্সটার ক্রম হচ্ছে 2 ইন্টু 2। আর এই পাশে যেটা রয়েছে এই ম্যাট্রিক্সটার যদি ক্রম নির্ণয় করতে বলে, তাহলে সারি রয়েছে তিনটি, কলাম রয়েছে তিনটি। তাহলে এটা হচ্ছে আমরা অর্ডার, ক্রম বা মাত্রা হচ্ছে আমাদের 3 ইন্টু 3। এই ইন্টুটার নাম হচ্ছে পড়ার সময় বাই হিসাবে পড়া হয়, ম্যাট্রিক্সে ইন্টুটা না ইন্টু না পড়ে বাই হিসাবে পড়া হয়, যে 3 বাই 3। আমরা সারি এবং কলাম কি এতটুকু থেকে কি ক্লিয়ার হলাম বলো? সারি এবং কলাম, সারি এবং কলাম নিয়ে কি সমস্যা আছে আমাদের কারোর?
না স্যার।
কোনটা সারি কোনটা কলাম, সমস্যা আছে?
না স্যার।
না স্যার।
আচ্ছা, তাহলে এই যে এখানে আরেকটি পয়েন্ট রয়েছে, প্রথমে সারি তারপর কলাম বসাতে হবে। প্রত্যেকটা ম্যাট্রিক্সে আমরা প্রথমে সারি বসাবো, তারপরে হচ্ছে কলাম বসাবো। ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণন করার সময় সারি প্রথমে হবে এবং কলাম, সারি এবং কলাম কি হইতে হবে? সমান হতে হবে। ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণন করার সময় সারির সংখ্যা এবং কলামের সংখ্যা সমান হইতে হবে। তাহলে আমাদের যোগ করার জন্য দেখো এই যে যোগ কিভাবে হবে, এখানে যোগ বিয়োগ এই দুটা প্রায় একই নিয়ম। এখানে বলছে প্রথম সারি সংখ্যা প্লাস মাইনাস, যোগ করার সময় আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব, বিয়োগ করার সময় মাইনাস চিহ্ন ব্যবহার করব। প্রথম ম্যাট্রিক্সের এখানে হলো প্রথম সারি, সারির প্রথম সংখ্যা, সারির প্রথম সংখ্যা, মানে দুইটারই সারির প্রথম সংখ্যা হবে। যেমন এ সমান সমান একটা matrix দেওয়া থাকলো, ধরো এ সমান সমান হচ্ছে 2 3 দেওয়া থাকলো, আর হচ্ছে 4 6 দেওয়া থাকলো, এটা এর মান দিয়ে দিছে। আরেকটা আমাদের মান দেওয়া আছে বির মান, তাহলে বির মান আমি ধরো এখানে বির মান দিয়ে দিছে আমাদের 1 2 1 2, আর এখানে দিয়ে দিল 2 4। এবার আমরা কি করব? এবার আমরা যোগ করব। তাহলে যোগ করলে পর আমাদের কি হবে, এই যে এটার প্রথম যে সারিটা রয়েছে, এটার প্রথম সারির প্রথম মানটা রয়েছে কত? 2।
তাহলে এই প্রথম মানটার সাথে আমাদের এই যে প্রথম মানটা যোগ হবে। আবার এই যে সারির এই দ্বিতীয় মানটার সাথে এই দ্বিতীয় মানটা যোগ হবে। তাহলে আমি এখান থেকে যদি যোগ করি তাহলে এখান থেকে আমরা কি পাই বলতো? আমাদের 2 প্লাস কত হয়? 1 হয় না? আমরা এটা ফার্স্ট ব্র্যাকেট লিখলাম 2 প্লাস 1।
জি স্যার।
আর তারপরেরটা যদি আমি লিখি 3 প্লাস কত লেখা যাবে? 3 প্লাস 2 লেখা যাবে।
2
তারপরেরটা লেখা যাবে 4 প্লাস
প্লাস
1 দিলাম, এটা 4 প্লাস এটা কত দিছি?
2।
2 না, 4 প্লাস 2। তারপর আমরা লিখবো হলো 6 প্লাস 4।
4।
এভাবে আমরা যেভাবে যোগ করব। আর যদি আমাদের বিয়োগ হয় তাহলে আমরা কি করব বলতো? যদি আমাদের বিয়োগ হয় তাহলে জাস্ট এখানে আমরা একটা বিয়োগ দিব, একটা বিয়োগ দিব, এখানে একটা বিয়োগ দিব, এখানে একটা বিয়োগ চিহ্ন দিব, তাহলে আমাদের বিয়োগ হয়ে যাবে। আচ্ছা, আমরা সামনে আরো সামনের দিকে আমাদের আছে, সামনের দিকে গেলে আমরা আরো ক্লিয়ার বুঝতে পারবো, সমস্যা নাই। যোগ বিয়োগ আমি সামনে আসতেছি, দেখো যোগ বিয়োগটা আগে ক্লিয়ার করি। আমরা কি আপাতত বুঝতে পারছি যে প্রথম সারির প্রথমটা, আবার এই পরেরটারও সারির প্রথমটা, সারির দ্বিতীয়টা পরেরটারও সারির দ্বিতীয়টা হবে, সারির দ্বিতীয়টা পরের সারির তৃতীয়টা গুণন করতে হবে। দেখো এই যে এখানে বলছে আমাদের ম্যাট্রিক্সের সামনে কোনো সংখ্যা থাকিলে প্রথমে সংখ্যাগুলো গুণন করতে হবে, তারপর যোগ বিয়োগ গুণনের কাজ করতে হবে। এখন কোনো সংখ্যা বলতে কিভাবে থাকতে পারে, দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি। যেমন এখানে একটা সংখ্যা সামনে দেওয়া থাকলো কত, থ্রির সামনে, এই যেটা ধরো এ সমান 3 ইন্টু 3, তারপর 4 6 2, এটার সামনে 3 থাকলো, এটার সামনে 2 থাকলো। তাহলে আমাকে প্রথম কাজ কি করতে হবে, যে এই যে ম্যাট্রিক্সের সামনে সামনে কি রয়েছে 3, তাহলে আমরা আগে এই 3 দিয়ে সবটি গুণন দিব। তাহলে এটা হয়ে যাবে কত, 3 তিরিখে 9, তারপর এটা হবে 3 4 12, 3 6 18, তারপরে এখানে হবে 3 দুগুণ 6, গুণন দিয়ে তারপরে আমরা যোগের কাজটা করব।
9। 12।
আর যদি কোনো সংখ্যা যদি সামনে না থাকে তাহলে তো কোনো সমস্যাই আমাদের নেই। তাহলে এখন আমরা কার সাথে যোগ করতে পারি বলো? এটা হচ্ছে আমাদের 1, তাহলে আমরা কার সাথে যোগ করব, কোনটার সাথে? এই যে থ্রির সাথে 1, তারপরে এই ফোরের সাথে,
3 সাথে 1। 8।
তাহলে থ্রির সাথে যদি 1 যোগ করি তাহলে কত হয় আমাদের যোগফল? যদি আমি এটা বের করি, থ্রির সাথে 1 যোগ করলে আমাদের হবে হলো কত, 3 যোগ 1 4, তারপর 4 যোগ হচ্ছে 8, কত হবে 12।
4। 12। 12।
এই 6 এর সাথে 6 প্লাস হচ্ছে 4, তাহলে আমরা কত লিখতে পারি, 6 প্লাস 4 10, তারপর আমরা লিখতে পারি 2 প্লাস 3, 2 প্লাস 3 এই দুটা মিলে হচ্ছে আমাদের 5।
10। 5,
এভাবে আমাদের যোগটা আমরা কমপ্লিট করতে পারি। এরপরে আমাদের যদি এটাই যদি আমরা বিয়োগ করি, এরপর আমরা দেখাবো, আবার ডিটেলস দেখাবো, সমস্যা নাই। এখানে একটু রাফ দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। যদি কোনো সমস্যা থাকে কোশ্চেন করবেন, আবার বোঝানো হবে, সমস্যা নাই। যদি আমরা বিয়োগ করি কি করব, এটা থেকে এটা সেম একইভাবে এটা থেকে এটা বাদ দিব, 3 থেকে 1 বাদ দিলাম, তাহলে আমাদের কত হবে 2।
2,
তারপরে এই 4 থেকে 8 বিয়োগ করব, যেহেতু 8টার পাওয়ার বড়, 4 থেকে 8 বিয়োগ করলে আমাদের কত হবে ভাই?
মাইনাস।
-4,
-4, ঠিক আছে।
জি স্যার।
তারপরে 6 থেকে যদি আমরা 4টা বিয়োগ করে দিই, 6 থেকে 4টা বিয়োগ করে দিলে আমাদের থাকবে হচ্ছে কত? 2। আর এই 2 থেকে যদি আমরা 3টা বিয়োগ করে দিই তাহলে আমাদের কত হবে? 2 -1।
-1।
-1।
এই যে আমরা যে যোগ বিয়োগ করলাম, যোগ বিয়োগের ব্যাপারটা কি আমরা বুঝতে পারছি?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, যদি সমস্যা হয় দেখেন আরো এখানে যোগ বিয়োগ দেওয়া আছে, এই যে এখানে আমরা আবার করছি এ প্লাস বি, যেমন এই যে এ প্লাস বি, তাহলে এর মানটা আমরা এখানে বসাইলাম, মাঝখানে প্লাস দিলাম, বির মানটা বসাইলাম। তাহলে আমরা কি এই 3 আর এই যে 7, 3 আর 7 যোগ করে এই যে বসাইছি 10, তারপরে এই 4 এর সাথে 8 যোগ, তাহলে বসাইছি 12, এই 6 এর সাথে 4 যোগ, তাহলে হবে 10, তারপর 2 এর সাথে 3 যোগ, তাহলে হবে 5। তাহলে যোগের ব্যাপারটা কি ক্লিয়ার হয়েছ নাকি সমস্যা আছে বলো? কারো
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, বিয়োগ, তাহলে বিয়োগের ক্ষেত্রে আমরা কি করতে পারি?
বুঝতে পারছি।
বিয়োগের ক্ষেত্রে হচ্ছে আমরা এই যে লিখলাম, লেখার পর এই 3 থেকে 7 বিয়োগ করব। তাহলে 3 থেকে 7 বিয়োগ করলে আমরা কি লিখতে পারি? যে 3 মাইনাস 7, তাহলে 3 মাইনাস 7, তাহলে আমাদের হয় হচ্ছে কত? -4। যেহেতু বড়টার আমাদের মাইনাস চিহ্ন রয়েছে, এই জন্য আমরা লিখবো হচ্ছে -4, এই যে -4।
4,
তারপর আমাদের রয়েছে 4 মাইনাস 8, তাহলে 4 মাইনাস 8, তাহলে এটাও আমাদের একই কাজ, 4 মাইনাস 8 মাইনাস 4, এই যে আমরা লিখছি -4।
-4,
তারপর আমাদের রয়েছে 6 মাইনাস 4, তাহলে 6 মাইনাস 4, 6 থেকে যদি আমি 4 বিয়োগ করে দিই তাহলে আমাদের হয় হচ্ছে 2, তাহলে এই যে 2 লিখছি। তারপর 2 থেকে 3 বিয়োগ করলে -1।
1।
বা যোগ এবং বিয়োগ এই দুইটা কি ক্লিয়ার বুঝতে পারলাম?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এবার আমরা যে গুণনের কাজটা করব, গুণনে হচ্ছে আমাদের এই যে এটা লাগবে, সর্বোচ্চ আমাদের তিনটা সারি তিনটা কলামের গুণন আসতে পারে। তাহলে আমাদের গুণনের ক্ষেত্রে হবে হলো, দেখো প্রথম সারি প্রথম কলাম, আবার সারি সেম থাকবে, প্রথম সারি দ্বিতীয় কলাম, প্রথম সারি তৃতীয় কলাম।
দ্বিতীয় কলাম।
অর্থাৎ আমাদের এই যে এভাবে হবে, আমি একটু দেখাচ্ছি। যেখানে ধরো 3 2 5, 3 2 5, 1 2 3 দিলাম, তারপরে 4 6 8, এটা একটা দিলাম এর মান, আরেকটা মান আমরা দিলাম সেম এটাই আবার দিলাম। ধরো বির মান আমরা এখানে, বা এখানে আমাদের স্কোয়ার থাকলো, স্কোয়ার থাকলে পরে আমরা কি করতে পারি, স্কোয়ারকে ভাঙ্গাইতে পারি। কিভাবে ভাঙ, এ ইন্টু এ, অর্থাৎ এর মানটা ডাবল হবে।
এ গুণন এ।
তাহলে এর মানটা আবার লিখলাম যে 3 2 5, তারপর আমাদের 1 2 3, তারপর আমাদের হবে কত 4 6 8। ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণন, এই গুণনটা বুঝলেই ম্যাট্রিক্সের প্রায় কাহিনী শেষ। এখন আমাদের এই যে বলছে সারি, দেখো এই যে এটা হচ্ছে কি সারি, প্রথম সারি না বলো?
জি স্যার।
এই প্রথম সারি দিয়ে আমাদের কি হবে, এই প্রথম কলামটা হবে।
কলাম।
আবার এই যে এখানে যে আমি বুঝাইছি, দেখো প্রথম সারি প্রথম কলাম, তারপর এই প্রথম সারি দিয়ে আবার কোন সারি ঠিক থাকবে, এই যে প্রথম সারি কলামটা চেঞ্জ হয়ে যাবে, কলাম কোন কলামে যাবে, দ্বিতীয়
কলাম।
দ্বিতীয় কলাম।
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 আবার প্রথম সারিটা ঠিক থাকবে, কলামটা যায় যাবে কোন নাম্বারে যাবে, 3 নাম্বার কলামে যাবে। তাহলে আমি কিভাবে এটা করতে পারি, এটা যদি আমি ক্যালকুলেশন করি কিভাবে করতে পারি, দেখো এই যে সারির প্রথম মানটা, সারির প্রথম মানটা আমাদের কত রয়েছে, এই সারির প্রথম মানটা কত রয়েছে, আমাদের গুণনের যে কাজটা, গুণনের কাজটা হচ্ছে আমাদের এই যে সারির যাবে সই দিক এবং কলামের আসবে কোন দিকে, নিচের দিকে।
থ্রি।
ধরো সারির সই দিকে, এই যে এখানে সারির প্রথম মানটা রয়েছে, এখানে কলামের প্রথম মানটা রয়েছে, তাহলে এই যে এটার সাথে এটা হবে। তারপরে আমাদের সারির দ্বিতীয়টা, এই যে সারির দ্বিতীয়টা, ধর কলাম এইখানে আরেকটা রয়েছে কলামের এই যে এটা। তারপরে আমাদের 3 নাম্বারটা সারির যাবে সই দিক আর কলামের আসবে কোন দিকে বলতো?
নিচের দিকে।
আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি, এই 3 দিয়ে কাকে দিব, এই 3 দিয়ে আমরা প্রথম কাজ হচ্ছে এই যে 3 দিয়ে এই 3 কে গুণন দিব, এই যে 3 দিয়ে 3 কে, তাহলে আমাদের কত বের হবে, 3 ইন্টু 3 9, 3 তিরিখে 9, লেখা যায় না বলেন তো?
জি স্যার।
তারপরে আমাদের সারির যাবে সই দিক, এই যে 2, সারির যাবে সই দিক, কিন্তু এই 2 দিয়ে কলামের আসবে কোন দিকে, নিচের দিকে। এই 2 দিয়ে কত হবে বলো?
1,
2,
মাঝখানে প্লাস চিহ্ন দিতে হবে গুণনের সময়, কোনো চিহ্ন না থাকলে প্লাস চিহ্ন, আর যদি আমাদের চিহ্ন একটা থাকে তাহলে আমরা প্লাস মাইনাসে মাইনাস যদি হয় মাইনাস দিব। তাহলে আমরা এই 3 দিয়ে 3 কে দিলাম, তারপরে 2 দিয়ে 1 কে দিব, 2 অক্ষে 2।
2,
আচ্ছা, তারপরে কি করব আমরা? তারপরে হচ্ছে ভাই এই যে এখানে 5 রয়েছে, তাহলে এই 5 দিয়ে কাকে দিব? এই 5 দিয়ে দিব এই 4 কে।
4,
তাহলে আমরা এখানে আবার একটা প্লাস চিহ্ন দিব, তাহলে আমাদের এখানে হবে হচ্ছে কত? 20। তাহলে আমাদের কোন কাজটা হইলো বলো?
20।
আমাদের প্রথম সারি প্রথম কলামের
কলাম।
কলাম।
হইল। আবার এই সারিটা কিন্তু সেম থাকবে, তাহলে আমরা প্রথম সারি দিয়ে এই যে কলামটাকে কাজ করলাম, সেম আবার এই সারি দিয়েই এখানে একটু গ্যাপ দিবে, দিয়ে আবার এই সারিটা দিয়েই দ্বিতীয়টা কাজ করবে, এই 3 দিয়েই আবার এই যে দেখো এটা 2, তাহলে কত হবে?
দ্বিতীয় কলাম।
3 দুগুণা 6, গ্যাপ রাখবো এখানে, এই যে 3 দুগুণা 6।
6,
তারপর সারি যাবে দ্বিতীয়টা কলামেরও এই যে দ্বিতীয়টা, তাহলে কত হবে? 2 দুগুণা 4।
4,
তারপর আমাদের কি হবে? এখানে রয়েছে 5, তাহলে এই যে 5, এই 5 দিয়ে হচ্ছে আমরা কি করব? এই 6 কে গুণন দিব, তাহলে 5 6 কত হবে ভাই? 5 6 30। তাহলে আমাদের 2 নাম্বার কলামের কাজও 2 নাম্বার এই যে এটা গেল প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম। তাহলে এবার আমাদের আরেকটা কাজ রয়েছে, আরেকটা কাজ কি রয়েছে? এই সারিটা দিয়ে আবার কোনটাকে যাবে? তৃতীয় কলাম।
তৃতীয়।
তাহলে এই যে আবার একটু গ্যাপ রাখবে, রেখে 3 দিয়ে 5 কত হবে? 3 5 15, প্লাস চিহ্ন হবে, কোনো চিহ্ন নাই।
15,
তারপরে এই 2 দিয়ে কত কে হবে? 2 দিয়ে
3,
3,
3, তাহলে 3 দুগুণে 6।
6,
তারপর আবার আমাদের কত হবে? এই 5 দিয়ে, 5 দিয়ে কাকে হবে?
5, 8,
8, 5 5টা 40।
8,
40।
তাহলে আমরা কি করলাম? আমরা করলাম প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম, প্রথম সারি তৃতীয় কলাম। এই যে 1 নাম্বার সারি দিয়ে কয়টা কলামকে করলাম?
তিনটা কলামকে।
3।
1 নাম্বার সারি দিয়ে আমরা তিনটা কলামে কি কাজ করলাম। আবার আমাদের কি করতে হবে? তাহলে এই সারিটার কাজ শেষ হয়ে গেল, তাহলে এটার কাজ এই যে একবার, দুইবার, তিনবার, অর্থাৎ এই সারির সাথে এই কলাম একবার হইলো, এই সারির সাথে দ্বিতীয় কলাম একবার হইলো, এই সারির সাথে তৃতীয় কলাম একবার হইলো।
তৃতীয় কলাম।
এখন এই সারির কাজটা শেষ। এখন আমরা দ্বিতীয় সারিটাতে আসবো। এই যে দ্বিতীয় সারিটার কাজ আবার কি হবে? দ্বিতীয় সারিটা দিয়ে সেম একই হবে, দ্বিতীয় সারিতে প্রথম কলাম, দ্বিতীয় সারিতে দ্বিতীয় কলাম, দ্বিতীয় সারিতে তৃতীয় কলাম, আবার 3 নম্বর সারিতে হবে।
তৃতীয় কলাম।
এভাবে তিনটা লাইন হবে। আমরা কি গুণনটা বুঝতে পারছি না পুরাটুক করে দিব গুণনটা, বলো?
স্যার
জি স্যার, বুঝতে
আচ্ছা, আমাদের অঙ্কের ভিতরে আরো আসবে, আপাতত আমি কোন রকম গুণনের হিন্টস দিয়ে রাখলাম।
স্যার, বুঝতে পারছি।
অঙ্কের ভিতরে অসংখ্য গুণন করতে হবে, সমস্যা নাই, আমরা অঙ্কের ভিতরে করলে আরো ক্লিয়ার হবে যতটুক আমাদের লেখ থাকবে। একটু ধৈর্য ধরেন, দেখেন অঙ্কের ভিতরে আছে, সমস্যা নেই। আর এই যে এখানে আমরা আরেকটা যোগের কাজ দিছিলাম, দেখো এখানে আমরা বলছিলাম ম্যাট্রিক্সের সামনে যদি কোনো সংখ্যা দেওয়া থাকে তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই সংখ্যাগুলো দিয়ে এটাকে গুণন করতে হবে, তারপরে যোগ করতে হবে।
গুণ করে না।
যেমন এখানে আমাদের রয়েছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি আমি সরাসরি আগেই যোগ করতে পারবো না। এই যে সামনে রয়েছে এ ম্যাট্রিক্সের সামনে রয়েছিল 3, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই 3 দিয়ে সবগুলাকে গুণন করতে হবে। তাহলে 3 দিয়ে গুণন দিলাম, এই যে 6, 3 দিয়ে গুণন দিলাম 9, 3 দিয়ে গুণন দিলাম 3, 3 দিয়ে 2 কে গুণন দিলাম 6। এইখানে রয়েছে 2, তাহলে এই 2 দিয়ে আমরা সবগুলাকেই গুণন দিব। 2 দিয়ে 4 8, এই 2 দিয়ে 2 4 হলো, তারপরে 2 দিয়ে 2 2 হবে, 2 দিয়ে 1 1, 2 আকে 2। তারপরে এখন আমাদের ম্যাট্রিক্সের সামনের সংখ্যাগুলো উঠে গেছে। এখন আমরা কি এটা কি যোগ করতে পারি বলো?
স্যার।
এখন আমরা এটা
জি স্যার।
যোগ করতে পারবো না সবাই বলো?
স্যার।
আচ্ছা।
পারবো স্যার।